বাস, এখন আর মুখের উপর চলে আসবে না। না, এটার ভিতরে হাত। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? বলো, আমরা ভালো আছি, বলো।
আমরা ভালো আছি।
তো আশা করবো আপনারা যেখানেই আছেন ভালো আছেন। আর আমাদের তো নতুন মাস শুরু হয়ে গেছে প্রায়, আজকে মনে হয় এক তারিখ ইনশাল্লাহ। আর হচ্ছে নতুন নতুন মাসে নতুন করে নতুনভাবে আমরা নতুন ভিডিওগুলো আপলোড করব, আপনাদের সাথে দৈনন্দিন জীবনে সবকিছুই শেয়ার করব। তো আজকে হইলো কিছু স্পেশাল কথা আপনাদের সাথে নিয়ে আসছি। যেই এক মিনিট বাবু, যে কথাগুলো যে প্রশ্নগুলো আপনারা আমাকে বরাবরই করে আসতেছেন, আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে, প্রায় মাস, হ্যাঁ দেড় মাস দুই মাসের মতো হয়ে গেছে এই প্রশ্নগুলো করতেছেন। এই প্রশ্নগুলোর অ্যান্সার হচ্ছে কি আমি দেই না, তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার মতো সময় আমার কাছে আসে নাই। তো আজকে মনে হলো যে হয়তো আপনাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো আমার দেওয়া উচিত, তো সেজন্যই হচ্ছে গিয়ে আজকে ক্যামেরার সামনে আসা। আর আজকে আমি কোনো রান্নাবান্নার ভিডিও বা ফ্যামিলির কোনো ভিডিও দিচ্ছি না, আজকে শুধুই আপনাদের সাথে কথা বলবো। আর কথা বলার টপিকটা হচ্ছে আপনাদের প্রশ্ন। আপনাদের প্রশ্নগুলো কি কি সেটাও আমি বলে দিব। কিছু মানুষ খুব সুন্দর করে বলেন, জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, আবার কিছু মানুষ এমন বাজেভাবে বলেন মনে হয় কি যে এটা মনে হয় আমার কোনো অন্যায়, এইভাবে কথা বলেন। তো আমি আসলে আশা করব আপনাদের কাছ থেকে সবসময় যে আপনারা কখনো আমাকে কটু কথা বলবেন না। তার কারণ হচ্ছে আমি জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন, সবসময় আমার পাশে থাকেন, আহ পাশে থাকতে ভালোবাসেন, আপনারা আমার জন্য অনেক দোয়াও করেন সব সময়, আমি দেখেছি, নোটিস করেছি বিষয়টা। আর আমার আমার মনে হয় মানুষ বলে না মানুষের দোয়া মানুষের কাজে লাগে না, এটা আসলে ঠিক না, এটা ভুল। মানুষের দোয়াই মানুষের সব থেকে বেশি কাজে লাগে। তো এটার প্রমাণ আমি অনেকবার পাইছি, সেই জন্য আমার কাছে মনে হয় যে আসলে মানুষের দোয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না শারিফা?
হুম।
তো শারিফা কিন্তু সব কিছু বোঝে, ভালো বোঝে, মন্দ বোঝে। আর আমার না আহ এই বছর কি হয়েছে, হাতের মধ্যে ছোট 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 পানি ঠোসার মতন পড়ছে, খুবই চুলকায়। হ্যাঁ, আপনারা একটু বললেন তো আপনাদের কার এই সমস্যা আছে, আর এই সমস্যার জন্য মানে উপ মানে এটা এটার যে একটা প্রতিকার সেটা কিভাবে করা যায় আপনারা প্লিজ আমাকে একটু জানাবেন।
হ। বলো তুমি ওই যে যে আজকে যে আজকে রাইতে গোস বানাইছিল এই গোসের কথা।
ও আচ্ছা, বলে দিব, হ্যাঁ ইনশাল্লাহ বলবো। তো আমার ক্যামেরায় কিন্তু ধরছে শারাফত, দেখা যাচ্ছে ফুপিকে আর শারিফাকে দুজনকেই দেখা যাচ্ছে?
ইয়েস, তোমাকে আর সারিফাকে দেখা যাচ্ছে, আর তুই যে বালিশকে ধরে আছে এটাকে দেখা যাচ্ছে।
ওকে গুড। তো শারাফত কিন্তু খুব সুন্দর ক্যামেরা ধরতে পারে, সেটার ক্যামেরা ধরা দেখেই বুঝতে পারতেছেন। নাড়াচাড়াও খুব কম করে, শুধু একটু মাঝে মাঝে কথা বলে। তো সেটা আপনারা হচ্ছে গিয়ে বিনোদন হিসেবে নেবেন, কথার মাঝে একটু অন্য কথা থাকতে ভালোই লাগে। তো যে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে আমার বিয়ে। আমার বিয়েটা কি আদৌ হচ্ছে
হুম বাবা বিয়ে শেষে তো বিয়া।
বা হ্যাঁ বাবার বিয়ে শেষ হয়েছে, এখন আমার বিয়ে। প্রশ্ন হচ্ছে আমার বিয়েটা কি আদৌ হচ্ছে? আমার কিছু মানুষ এই প্রশ্ন করেছে আপনার বিয়েটা কি আদৌ হচ্ছে? তো কিছু মানুষ প্রশ্ন করেছে যে আপনার বিয়ের কপাল কি পুড়ে গেছে? আবার কিছু মানুষ হচ্ছে গিয়ে মানে হয় না, আমি বললাম না এক একটা মানুষ এক এক রকম ভাবে প্রশ্ন করছে। তো এই এই প্রশ্নগুলোর অ্যান্সার আমি দেই নাই। প্রশ্নগুলো আমি অনেক অনেক প্রশ্ন আছে যেগুলো আমি পাবলিশও করি নাই। হ্যাঁ, কারণ পাবলিশ করলে হয় কি নিজের কাছে মানে আমি যখন দেখেছি তখন আমার কাছে খারাপ লাগছে। তো আমার কাছে মনে হলো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও যদি এই কমেন্টগুলো দেখে তাদের কাছেও খারাপ লাগবে যে আসলে একটা মানুষ একটা মানুষকে এইভাবে কিভাবে বলে। তো এই জন্য হচ্ছে কি ওগুলো পাবলিশ করা হয় নাই। আহ তো সবকিছুর পরে ওই অ্যান্সারগুলো দেওয়ার জন্য মূলত আসা, যে কপাল পুড়ছে কিনা বা বিয়ে করব কিনা বা বিয়ে হচ্ছে কিনা বা ফ্যামিলি থেকে কি চাচ্ছে, আদৌ আমরা কি চাচ্ছি। তো সবকিছু সব আমার কাছে মনে হইলো যে আসলে সবকিছুর একটা সলিউশনের দরকার আছে। আর ওই সলিউশন নিয়েই হচ্ছে কি আজকে আপনাদের সামনে আসা। হুম, তো আমার বিয়েটা হচ্ছে ইনশাল্লাহ। আম বিয়ে হচ্ছে, কথাবার্তা চলতেছে। এই এই যে বাবুর বিয়ে গেল, আমাকে দেখে গেছে, দেখে যাওয়ার পর বাবুর বিয়ে গেছে, বিয়ে যাওয়ার পরে এই জন্য হচ্ছে স্থগিত ছিল। মা মা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, ভাবি একটু কন তো। তো কথা আউলাই গেছে কারণ মা ডাক দিছিল। তো এই কি বলতেছিলাম সারাফত?
বলতেছিল ওই যে আম্মু বলছো গেট, দাদি বলছে গেট খুলছে,
আচ্ছা আচ্ছা রাখো, বুঝতে পারছি। তো
দাদি বলছে গেট খুলতে, আর তুমি
তো তারপরে হচ্ছে ফ্যামিলি থেকে তো ও বড় ছোট ভাইয়ের বিয়ে গেল। ছোট ভাইয়ের বিয়ে যাওয়ার কিছুদিন পরেই হচ্ছে গিয়ে কুরবানি চলে আসলো। কুরবানির পরে আমি আবার আউট অফ কান্ট্রিতে গেলাম। তো সবকিছু মিলাই হচ্ছে গিয়ে এটা একটা গ্যাপ ছিল। তবে আমার যেই ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, অনেকে বলতেছেন যে সেই ছেলেকেই বিয়ে করতেছি নাকি অন্য কোনো ছেলেকে, সেটা আপনারা ভিডিও কন্টিনিউ দেখলে বুঝতে পারবেন যে আসলে আমার কোন ছেলের সাথে বিয়ে হচ্ছে, কার সাথে বিয়ে হচ্ছে। যখন হবে তখন বুঝতে পারবেন, আমি এখন না হয় নাই বলি। তো ফ্যামিলি থেকে সবাই এখন সিদ্ধান্ত নিয়েছে যে না বিয়ে নিয়ে আগাবে, বিয়ের কাজকর্ম শুরু করবে, বা যে পাত্রের সাথেই বিয়ে হচ্ছে সেই পাত্রের বাড়িতে যাবে, সবার সাথে টুকিটাকি কথা বলবে। সারাফাত ক্যামেরাটা নড়ায় না বাবা। পাত্র পরিবার আছে, আমাদেরও পরিবার আছে, পরিবারের সবাই আসবে। তো হয়তো কাল পরশু আমাদের বাড়ি থেকে ছেলের বাড়িতে হয়তো লোকজন যাবে, কথাবার্তা বলবে। আমার আমার যতটুকু মনে হইলো, আমি তো আসলে ওইভাবে ডিটেইলে জানি না, মুরব্বীদের ব্যাপার। তবে মানে আমি আমার কাছে মনে হইলো যতটুকু হইতে পারে, তো হইলে তো অবশ্যই জানবেন, কারণ আপনাদের জানানো ছাড়া তো আমরা আসলে ওইভাবে কিছুই করি না। সো অবশ্যই জানতে পারবেন, যেহেতু আমরা ডেইলি ব্লগার, আমাদের লাইফস্টাইল, আমাদের পরিবারের ভালো মন্দ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এগুলোও ইনশাল্লাহ শেয়ার করা হবে, সাথে থাকবেন, সাথে থাকলে ভিডিওগুলো দেখতে পাবেন। আর মানে এই এই আপডেটটা দেওয়ার ছিল অ্যাকচুয়ালি যে হ্যাঁ আমার বিয়েটা হতে যাচ্ছে। আমার বিয়ে নিয়ে অনেক অনেক বেশি এক্সাইটেড সবাই, ইভেন আপনারাও অনেক এক্সাইটেড। আপনারা দেখতে চাচ্ছেন আমার নতুন জীবন, নতুন সংসার, স্বামী, তারপর হচ্ছে শ্বশুর শাশুড়ি, সবাইকে নিয়ে কিভাবে থাকি। তো দোয়া করবেন আসলে প্রত্যেকটা মেয়ের জীবনই যেন সুন্দর মতো কাটে, আর নতুন জীবন প্রত্যেকটা মেয়ের জন্যই কাম্য, আর নতুন জীবন যাতে সুন্দর মতো কাটে সেটার জন্য সবাই অনেক বেশি দোয়া করে, চায় যে আসলে মেয়েটার জীবনটা যেন সঠিক পথে চলে, ঠিকভাবে চলে। তো চেষ্টা করব সবকিছুই যেন ঠিকঠাক মতো হয়, কারণ আপনারা বলছেন যে অনেকেই অনেক সাজেশন দিছেন আমাকে, আমার ওই সাজেশনগুলো ভালো লাগছে। মনে হইলো যে আসলে লাইফে এমন কিছু মানুষ থাকা অনেক বেশি প্রয়োজন যাদের কথা শুনলে ভিতরে অনুপ্রেরণা কাজ করে। হুম, আর কিছু মানুষ বলেছেন যে মানে হয়তো ওনারা আমার আন্টি স্বরূপ হবেন, তো উনি ওনারা হচ্ছে আন্টি স্বরূপ হবে। আন্টিরা বলছেন যে দেখো মা, উত্থান পতন প্রতি প্রতিটা মেয়ের জীবনেই থাকে, তারপরও লাইফে আগায় যেতে হয়। এখন তোমার বাবা নাই, মা আছে, দুইটা ভাই আছে, ভাইয়ের ঘরের ভাস্তা ভাস্তি আছে, সবারই কিন্তু নিজের নিজের সংসার আছে, তুমিও নিজের একটা সংসার পাতো।
না, তোমার তিনটা ভাই।
আমার তিনটা ভাই, আরেকটা ভাই কে?
না, ওই যে আমার ভাইয়া, ওই যে ভালো, ওই যে লাকল,
কোন ভাইয়া? ও লেখক?
লাকত ভাইয়া,
লেখক ভাইয়া তো তোমার ভাইয়া, ওটা তো আমার ভাইয়া না। লেখক তো আমার মামা হয়।
হ্যাঁ, ফুপুর আর একটা ভাইয়া করতে গেল।
আমার দুইটাই ভাইয়া না শারাফাত?
হ্যাঁ, তোমার এই দুটো ভাইয়া,
হ্যাঁ
বাবা, তারপর আমার আব্বু।
হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে বিষয়। তো এটা শেয়ার করার জন্যই হচ্ছে কি আপনাদের কাছে আসা। ওই আন্টিগুলো আসলে ওদের কথায় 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 ভুল করে গেছে, যে বলছেন যে ইয়া লাইফে আগায় যেতে হবে, উত্থান পতন প্রতিটা মেয়ের লাইফেই থাকে। তোমার দুইটা ভাই আছে, সবাই যার যার লাইফ গুছাই নিছে, তুমি কেন পড়ে থাকবা, বা তোমারও জীবন আছে, তুমি নিজের মতন করে সাজাও, নিজের সংসার করো, ভালো লাগবে। মেয়েদের হচ্ছে গিয়া নিজের সংসারের অনেক বেশি প্রয়োজন। সারাফাত এমন করো না, হ্যাঁ, নিজের সংসারের অনেক বেশি প্রয়োজন। তো সেজন্য হচ্ছে গিয়ে ফ্যামিলির কথাতে রাজি হইলাম। আর সব থেকে বড় কথা, মা অনেক বেশি টেনশনে থাকে। আব্বু মারা যাওয়ার পর থেকে হচ্ছে গিয়ে মা অনেক আজে বাজে স্বপ্ন দেখে, অনেক ডিপ্রেশনে থাকে। মা কিন্তু আগের মতো অত হাসি খুশি না, একদম নিশ্চুপ হয়ে গেছে। কাজ করে, বাসায় আসে, নাতি নাতনি নিয়ে থাকে, মানে অত বেশি হই হুল্লোড় ব্যাপারটা নাই এখন আর, ওই রকম শরীরে শক্তি নাই। তো সবকিছু মিলে মাও অনেক ফোর্স করতেছে, মনে হইলো যে আসলে বিয়েটা করি, দেখি না কি হয়, দেখি না কি আছে লাইফে। তো সবকিছু চিন্তা করেই সামনের দিকে আগানোর সিদ্ধান্ত নিয়েছি। সবাই দোয়া করবেন লাইফটা যেন সুন্দর মতো কাটে, আর যেখানেই বিয়ে হচ্ছে সেটা যেন ঠিক থাকে, আর যার সাথেই হচ্ছে সে পার্সনটা যেন ভালো হয়। আর কি, আর হচ্ছে বিয়েটা যেন সুস্থ মতো হয়, বিয়েতে যাতে কোনো ঝামেলা না হয়, এটার জন্য একটু দোয়া করবেন আপনারা। আর ভিডিওতে অনেক কিছুই দেখিয়েছি, অনেক কথা বলেছি, মানে আমাকে আমাকেই তো দেখেছেন আর কথা শুনেছেন। কথার মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, শারাফাতের জন্য দোয়া করবেন। শারাফাত ক্যামেরাটা ধরে আছে, খুব ভালো ক্যামেরাম্যান। তারপর শারিফার জন্য দোয়া করবেন, শারিফা যেন পড়াশোনাটা করতে পারে, কারণ শারিফা একদমই পড়াশোনা করতে চায় না, মুখ দিয়ে একটা পড়াও বের করতে চায় না। এত সুইট একটা মেয়ে যদি পড়াশোনা না করে হয় বলেন?
পড়াশোনা না করো হয় না,
হয় না। শারাফাত কিন্তু আবার খুবই গুড বয়। শারাফাত খুব ভালো পড়াশোনা করতেছে, লিখতে বললে লিখতেছে, পড়তে বললে পড়তেছে। শারাফাত তো ইদানিং অনেক ইংলিশ কবিতা পারে, বাংলা কবিতা পারে, সে সরেও সরে লিখতে পারে। তো আলহামদুলিল্লাহ শারাফাত খুব ভালো পড়াশোনা করতেছে, শুধু শারিফাই করতেছে না। দোয়া করবেন যেন শারিফাও পড়াশোনাটা আগায় যেতে পারে। আমাদের জন্য দোয়া করবেন।
মার জন্য দোয়া করবেন, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।